Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আমরা পবিত্র কোরআন শরীফ থেকে তেলাওয়াত করি এবং তার অর্থ উপস্থাপন করি এবং মহান আল্লাহ রব্বুল আলমীর দয়াতেই এইটুক কাজ করি। এই Depth Of Quran ইউটিউব চ্যানেলে বাংলা ভাষায় এবং ইংরেজি ভাষায় আমরা এটি করি। বাংলা ভাষ্যে বা বাংলা ভাষায় আজকে একশত একতম পর্ব ইনশাল্লাহ উপস্থাপন করব। আজকে পবিত্র কোরআনের সূরা রা'দ, তেরো নম্বর সূরা আর রাদের তিরিশ নম্বর আয়াত থেকে শুরু করে একশত তেতাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, অর্থাৎ সূরার শেষ আয়াত পর্যন্ত তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করব ইনশাআল্লাহ। সূরা রা'দ একটি সংক্ষিপ্ত সূরা, মাত্র তেতাল্লিশটা আয়াত, এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কাফের, মুশরিক, বেঈমান যারা ঈমান আনছে না তাদেরকে অনেক কিছু সতর্কতা করা হয়েছে, তাদেরকে আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে, তাদেরকে বিশ্বাস করার উপকারিতা বলা হয়েছে, অবিশ্বাসের অপকারিতা বলা হয়েছে, সব কিছুই। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনেক রকম অনেক পরামর্শ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে। আমরা এইরকম পর্যায়ে এই সূরাটি আজকে শেষ করব ইনশাআল্লাহ। আজকে হলো জুলাই মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, শ্রাবণ মাসের নয় তারিখ চোদ্দোশত বত্রিশ বাংলা সন এবং মহরম মাসের আঠাইশ তারিখ চোদ্দোশত সাতচল্লিশ হিজরি বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার অনুযায়ী। আজকে আমরা তিরিশ থেকে তেতাল্লিশ আয়াত এবং একশত একতম পর্ব উপস্থাপন করছি। যেখান থেকে তেলাওয়াত করি এবং অর্থ উপস্থাপন করছি সেটি হলো কিতাব। এই কিতাবটি হলো আলা হজরত ইমাম মোহাম্মদ আহমদ রাজা খান বেরলভী রহমতুল্লাহ আলাই কর্তৃক কৃত পবিত্র কোরআনের তরজমা, নাম কানজুল ইমান, ও হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহ আলাই কর্তৃক কৃত একটি তফসির, নাম নুরুল ইরফান। এই উভয়ের সমন্বয়কৃত বাংলা অনুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম নিবাসী। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাযালিকা আরসালনাকা ফি উম্মাতিন কদ খালাত মিন ক্বাবলিহা উমামুন লিতাতলুয়া আলাইহিমুল্লাযী আওহাইনা আলাইহিমুল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া হুম ইয়াকফুরুনা বিররহমান ইলাইকা ওয়া হুম ইয়াকফুরুনা বিররহমান ইলাইকা ওয়া হুম ইয়াকফুরুনা বিররহমান। কুল হুয়া রাব্বি লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া ওয়া ইলাইহি মাতাব। ওয়ালাউ আন্না কুরআনান সুইরাত বিহিল জিবালু আও কুত্তিআত বিহিল আরদু আও কুল্লিমা বিহিল মাউতা বাল লিল্লাহিল আমরু জামিয়া। আফালাম ইয়াইআসিল্লাযীনা আমানু আল্লাহু ইয়াশাউল্লাহু লাহাদান নাস জামিয়া ওয়ালা ইয়াজালুল্লাযীনা কাফারু তুসীবুহুম বিমা সানাউ করিআতুন আও তাহুল্লু করিবাম মিন দারিহিম হাত্তা ইয়াতিয়া ওয়াদুল্লাহ ইন্নাল্লাহা ইন্নাল্লাহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ। ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিম মিন ক্বাবলিকা ফাআমলাইতু লিল্লাযীনা কাফারু সুম্মা আখাযতুহুম ফাকাইফা কানা ইকাব। আফামান হুয়া কাইমুন আলা কুল্লি নাফসিন বিমা কাসাবাত ওয়া জাআলু লিল্লাহি শুরাকা কুল সাম্মুহুম আম তুনাব্বিউনাহু বিমা লা ইয়ালামু ফিল আরদি আম বিযাহিরিম মিনাল কাউল বাল যুয়্যিনা লিল্লাযীনা কাফারু মাকরুহুম ওয়া সুদ্দু আনিস সাবিল। মান ইউযলিল মান ইউযলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ ওয়া সুদ্দু আনিস সাবিল ওয়া মান ইউযলিলিল্লাহু ফামা লাহু মিন হাদ।
লাহুম আযাবুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়ালা আযাবুল আখিরাতি আশাক্ক ওয়ামা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক। মাসালুল জান্নাতিল্লাতী বুইয়াদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমুন ওয়া যিল্লুহা তিলকা উকবাল্লাযীনা তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াফরাহুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মিনাল আহযাবি মান ইউনকিরু বা'দাহু কুল ইন্নামা উমিরতু আন আবুদুল্লাহা ওয়া লা উশরিকা বিহি ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব। ওয়া কাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দা মা যাআকা মিনাল ইলমি মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া লা ওয়াক। ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়া জাআলনা লাহুম আযওয়াজান ওয়া যুররিয়্যাহ ওয়া মা কানা লিরাসূলিন আন ইয়াতিয়া বিআয়াতিন ইল্লা বিইযনিল্লাহ লিকুল্লি আজালিন কিতাব। ইয়ামহুল্লাহু মা ইয়াশাউ ওয়া ইউসবিতু ওয়া ইনদাহু উম্মুল কিতাব। ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বা'দাল্লাযীনা ওয়া ইম্মা নুরিয়ান্নাকা বা'দাল্লাযীনা না'iদুহুম আও নাতাওয়াফায়ান্নাকা ফাইন্নামা আলাইকাল বালাগু ওয়া আলাইনাল হিসাব। আওয়ালাম ইয়ারাউ আন্না না'তিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা ওয়াল্লাহু ইয়াহকুমু লা মুআকিবা লিহুকমিহি ওয়া হুয়া সারিউল হিসাব। ওয়াকাদ মাকারাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিয়া ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফস ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবাদ দার। ওয়া ইয়াকুলুল ওয়া ইয়াকুল ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু ওয়া ইয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। বাংলা অর্থ, তিরিশ নম্বর আয়াত থেকে পবিত্র কোরআনের তেরোতম সূরা, সূরা আর-রা'দ, তিরিশ নম্বর আয়াত। এভাবে আমি হে হাবিব আপনাকে ওই উম্মতের মধ্যে প্রেরণ করেছি যার পূর্বে অনেক উম্মত গত হয়েছে, এই জন্য যে আপনি তাদেরকে পাঠ করে শোনাবেন যা আমি আপনার প্রতি ওহী করেছি, এবং তারা রহমানকে অস্বীকার করছে। আপনি বলুন, তিনি আমার রব, তিনি ব্যতীত অন্য কারো ইবাদত নাই, আমি তারই উপর নির্ভর করেছি এবং তারই প্রতি আমার প্রত্যাবর্তন। কুল হুয়া রাব্বি লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মাতাব। একত্রিশ। এবং যদি এমন কোরআন আসত যা দ্বারা পর্বত স্থানচ্যুত হয়ে যেত, অথবা জমিন বিদীর্ণ হতো, অথবা মৃতগণ কথা বলতো, তবুও এই কাফিররা মান্য করত না, বরং সমস্ত কাজ আল্লাহরই ইখতিয়ারভুক্ত। তবে কি মুসলমানগণ এই থেকে নিরাশ হয়নি যে যে কাফিররা ঈমান আনবে? এবং তারা কি এ সম্পর্কে নিশ্চিতভাবে জানে না যে আল্লাহ ইচ্ছা করলে সমস্ত মানুষকে সৎপথে পরিচালিত করতেন, এবং কাফিরদের নিকট সব সময় তাদের কৃতকর্মের উপরে কঠোর বিপদধ্বনি পৌঁছাতে থাকবে, অথবা তাদের ঘরগুলোর নিকট আপতিত হবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর প্রতিশ্রুতি আসে। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ। আমরা আযানের উত্তর দেওয়ার সময় পবিত্র কোরআনের এই আয়াতের এই শেষ অংশটি পড়ি, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, অথবা অন্য জায়গায় আছে লা তুখলিফুল মিয়াদ। বত্রিশ। এবং নিশ্চয়ই আপনার পূর্ববর্তী রসুলগণের সাথেও ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল, অতঃপর আমি কাফিরদের কিছুদিনের জন্য অবকাশ দিয়েছি, তারপর তাদেরকে পাকড়াও করেছি, অতঃপর কেমন ছিল আমার শাস্তি। তবে তবে কি যিনি প্রত্যেক ব্যক্তির উপর তার কর্মসমূহের রক্ষণাবেক্ষণ করেন, আর তারা আল্লাহর অংশীদার দাঁড় করায়? আপনি বলুন, তাদের নাম বলো, অর্থাৎ যাদেরকে অংশীদার দাঁড় করায়। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি বলুন, তাদের নাম বলো। তোমরা কি তাকে তাই বলছো যা তার জ্ঞানে সমগ্র পৃথিবীতে নেই, না এমনি ভাষা ভাষা কথা? বরং কাফিরদের দৃষ্টিতে তাদের প্রতারণা ভালো স্থির হয়েছে এবং সৎপথ থেকে তাদেরকে রুখে দেওয়া হয়েছে। এবং আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তাকে কেউ সৎপথ প্রদর্শনকারী নেই।
আয়াত চৌত্রিশ। তাদের পার্থিব জীবনে শাস্তি হবে এবং নিঃসন্দেহে আখিরাতের শাস্তি সবচেয়ে কঠোর, আর তাদেরকে আল্লাহ থেকে রক্ষা করার কেউ নেই। আয়াত পঁয়ত্রিশ। যেই জান্নাতের প্রতিশ্রুতি মহান আল্লাহ রব্বুল আলামিন খোদাভীরুদেরকে দিয়েছেন, সেটার অবস্থাদি এইরূপ: সেটার পাদদেশে নদীসমূহ প্রবাহিত হয় এবং সেটার ফলসমূহ চিরস্থায়ী এবং সেটার ছায়াও। খোদাভীরুদের শুভ পরিমাণ তো এই, এবং কাফিরদের পরিণাম আগুন। এবং যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা সেটারই উপর আনন্দিত হয় যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে, এবং ওই সব দলের মধ্যে কিছু লোক এমনও রয়েছে যারা সেটার কিছু অংশকে অস্বীকার করে। আপনি বলুন, আমাকে তো এই নিদর্শ নির্দেশই দেওয়া হয়েছে যেন আমি আল্লাহর বন্দেগী করি এবং যেন তার শরিকদার না করি। আমি তারই প্রতি আহ্বান করছি এবং তারই প্রতি আমার প্রত্যাবর্তন। ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব, আমি তারই প্রতি আহ্বান করছি এবং তারই প্রতি আমার প্রত্যাবর্তন। ইলাইহি আদউ ওয়া ইলাইহি মাআব। আয়াত সাতত্রিশ। এবং এভাবে আমি সেটাকে আরবি মীমাংসা অবতীর্ণ করেছি। আর হে শ্রোতা, যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো এরপর যে তোমার নিকট জ্ঞান এসেছে, তবে আল্লাহর সম্মুখে না তোমার কোনো অভিভাবক থাকবে না রক্ষাকারী। আয়াত আটত্রিশ। এবং নিশ্চয়ই আমি আপনার পূর্বে রসুল প্রেরণ করেছি, আর তাদের জন্য স্ত্রীগণ ও সন্তান সন্ততি সৃষ্টি করেছি। এবং কোন রসুলের কাজ এই নয় যে কোনো নিদর্শন নিয়ে আসবেন, কিন্তু আল্লাহর নির্দেশ নির্দেশে, এক্সেপ্ট আল্লাহর নির্দেশে প্রত্যেক প্রতিশ্রুতির একটা নির্ধারিত কাল লিপিবদ্ধ রয়েছে। আল্লাহ যা চান নিশ্চিহ্ন করেন এবং প্রতিষ্ঠিত করেন, এবং মূল লিপি তারই নিকট রয়েছে। আয়াত চল্লিশ। এবং আমি যদি আপনাকে দেখিয়ে দেই কোনো প্রতিশ্রুতি যা তাদেরকে দেওয়া হয় অথবা পূর্বেই আমার নিকট ডেকে নেই, তবে উভয় অবস্থাতেই আপনার কর্তব্য তো শুধু পৌঁছায় দেওয়া, আর হিসাব নেওয়া আমার দায়িত্ব। একচল্লিশ। তাদের কি বোধগম্য হয় না যে আমি চতুর্দিক থেকে তাদেরকে তাদের আবাদ ভূমিকে সংকুচিত করে আনছি? এবং আল্লাহ আদেশ করেন, তার আদেশকে পশ্চাতে নিক্ষেপকারী কেউ নেই এবং হিসাব গ্রহণে তার বিলম্ব হয় না।
এবং তাদের তাদের পূর্ববর্তীগণ প্রতারণা করেছে। অতঃপর সমস্ত গোপন ব্যবস্থাপনার মালিক তো আল্লাহই। তিনি জানেন যা কিছু প্রত্যেক ব্যক্তি উপার্জন করে। এবং এখন কাফিরগণ জানতে চায় কে পাবে পরকালের আবাস। আয়াত তেতাল্লিশ আজকের আলোচনার এবং সূরা রাদের শেষ আয়াত। এবং কাফিররা বলে, আপনি রসুল নন। আপনি বলুন, আল্লাহ সাক্ষীরূপে যথেষ্ট আমার মধ্যে ও তোমাদের মধ্যে, এবং সেও যার নিকট কিতাবের জ্ঞান রয়েছে। এই আয়াতটি আমি আবার তেলাওয়াত করছি। ওয়ায়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহীদাম বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। কাফিররা বলে আপনি রসুল নন। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে ওহী পাঠাচ্ছেন বল এবং এটাই বলছে, আপনি বলুন আল্লাহ সাক্ষীরূপে যথেষ্ট আমার মধ্যে ও তোমাদের মধ্যে, এবং সেও যার নিকট কিতাবের জ্ঞান রয়েছে। কিতাবের জ্ঞান মানে হলো যারা আল্লাহর কিতাবসমূহ সম্বন্ধে জ্ঞান অর্জন করেন, অর্থাৎ আলিম, ধর্মীয় জ্ঞানে জ্ঞানী, আল্লাহর কিতাবের জ্ঞানে জ্ঞানী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।